না পারল না KKR ঘুরে দাঁড়িয়ে প্রতিশোধ নিতে, মিলল IPL দু হাজার উনিশের পরপর দুটি হার। তো বন্ধু, আজকের এই ভিডিওতে আমি জানাবো তোমাদের KKR ভার্সেস দিল্লি ক্যাপিটালস ম্যাচের সংক্ষিপ্ত হাইলাইট সহ KKR এর ম্যাচ হারার কারণ। তো ফ্রেন্ডস, ম্যাচ শুরু হয় টসের মধ্য দিয়ে, যেখানে দিল্লি ক্যাপ্টেন টসে জিতে আবারও KKR কে প্রথমে ব্যাটিং করতে বাধ্য করে। KKR টিমে ঘটে তিনটি বড় পরিবর্তন। নারিন হ্যামস্ট্রিং ইঞ্জুরিতে ভুগছেন, লিনকে রেস্ট দেওয়া হয়েছে ও গুরনেকে ইচ্ছে করেই টিম থেকে ছেঁটে ফেলা হয়েছে ও তাদের বদলে টিমে এসেছেন জো ড্যানলি, কার্লোস ব্র্যাথওয়েট ও লকি ফার্গুসন। তো এভাবে KKR নতুন ওপেনার জো ড্যানলি ও শুভমান গিলকে নিয়ে ইনিংস শুরু করেন, কিন্তু একে একে দিল্লির ওই দুরন্ত ফাস্ট বোলিংয়ের সামনে শুভমান গিল ও রাসেল ছাড়া জো ড্যানলি, রবিন উত্থাপা, নীতিশ রানা, দীনেশ কার্তিক ও কার্লোস ব্র্যাথওয়েটে দ্রুততার সঙ্গে প্যাভিলিয়নে ফিরে যান, যেখানে KKR এর হয়ে সর্বোচ্চ রান করেন গিল উনচল্লিশ বলে পঁয়ষট্টি রান ও রাসেল একুশ বলে পঁয়তাল্লিশ রান। এভাবে KKR ইডেনে ফ্ল্যাট ব্যাটিং উইকেটে একশো উনাশি রানের লক্ষ্য দেয় দিল্লিকে। আর জবাবে দিল্লি সেই লক্ষ্যকে তাড়া করতে নেমে শুরুতে পৃথ্বী শ ও আয়ারকে হারালেও ধাওয়ানের নাইনটি সেভেন ও ঋষভ পান্তের ফর্টি সিক্স রানের সুবাদে দিল্লি হাসতে হাসতে ম্যাচ জিতে যায়। এবার দিল্লির বিরুদ্ধে কলকাতার ম্যাচ হারার প্রধান চারটি কারণ হিসেবে বললে নাম্বার ওয়ান, টস হারা। হ্যাঁ ফ্রেন্ডস, টস একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে KKR টিমের কাছে। যবে থেকেই বোলিং সমস্যায় ভুগছে KKR, তবে থেকেই KKR টসে জিতে রান করতে পছন্দ করেছে ও সবকটি ম্যাচও জিতেছে, কিন্তু কাল আর তা হয়নি। নাম্বার টু, ফাস্ট বোলিং সমস্যা। বর্তমানে ইডেনের যে রূপ আর KKR এর পেস বোলারদের যা অবস্থা, তা খুব ভোগাবে KKR কে। যেখানে বাইরের একটা টিমের সমস্ত পেস বোলার ভালো বল করে উইকেট নিয়েছে, সেখানে KKR এর বোলাররা কোথায়? আর দীনেশ কার্তিক কেনই বা ফর্মে থাকা গুরনেকে ছেঁটে ফেলে ফারুকসনকে খেলায়, তা বোঝা বড় দায়। নাম্বার থ্রি কারণ, অতিরিক্ত রাসেল নির্ভরতা। KKR কে জেতানোর একমাত্র দায়ভার যেন রাসেলের নামে রয়েছে, তা বর্তমান KKR এর পারফরমেন্সকে দেখলে মনে হয়। আর কালকে তো রানা, কার্তিক, কার্লোসের খেলা দেখে মনে হলো যেন তারা রাসেলকে স্ট্রাইক দিতে পারলেই বাঁচে, যেখানে একটু উইকেট টিকে থাকলে হয়তো আরও বিশটা রান হয়ে যেত। Number four, super flop Carlos Brathwaite. কাল কার্লোসের সুপার শো দেখে মনে হলো যেন KKR এর পাঁচ কোটি টাকা জলে ডুবে গেছে। নারিনের অভাব ভালো বোলিং করে পূরণ করার দূরের কথা, রাসেলের আউট হওয়ার পর তিনি যা খেললেন তা দেখার মতো। তো ফ্রেন্ডস, ভিডিও এইটুকুনি। একমত হলে করো লাইক ও পারলে চ্যানেলকে সাবস্ক্রাইব। ধন্যবাদ।